কাউকে কাউকে বলতে দেখি যে আগে ছিল মগের মল্লুক, এখন হয়েছে মবের মল্লুক। কেন বলো?
কেন বলে সেটা তো আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। সরকারের দায়িত্বশীল ব্যক্তি মব আর প্রেশার গ্রুপের পার্থক্য বোঝেন না। তো এটা যদি হয় এবং এইভাবে যদি আশকারা দেওয়া হয় যে যারা মব তারা প্রেশার গ্রুপ, তাহলে স্বাভাবিকভাবেই মব আশকারা পায়। মব কি জিনিস? মব হচ্ছে যে কোনো একটি জনগোষ্ঠী যাদের কোনো পরিচয় নাই, যারা কোনো দলীয়ভাবে তাদের পরিচয় না দিয়ে যে কোনোখানে একত্রিত হয়ে আইন হাতে তুলে নিয়ে দেশের প্রচলিত আইন শৃঙ্খলাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তাদের ইচ্ছা মতো বেআইনি কাজ করে। মাদকের আইন নাই বাংলাদেশে? আছে। যদি এই জনগোষ্ঠী আইনের প্রতি শ্রদ্ধাশীল হতো তাহলে পিটিয়ে না মেরে তাকে থানায় নিয়ে যেত, সেটা নিচ্ছে না। আপনি দেখবেন যে মামলা ছাড়া লোকজনকে ধরে নিয়ে গিয়ে আটক করতে বলা হচ্ছে, পুলিশের সেই থানায় রিমান্ডে আটককৃত আসামি আছে, সেই আসামিদের যদি বেরিয়ে যেতে দেয় পুলিশ, সেটাকে সে পারবে? যে পুলিশকে দিয়ে সরকার আইন শৃঙ্খলা রক্ষা করবে সেই পুলিশকে মবের অভিযোগের ভিত্তিতে ট্রান্সফার করে দিচ্ছে, তাহলে এটা মবের মূল্য হয়ে যায় নাই? আরেকটা জিনিস আপনি চিন্তা করেন, আপনি সার্জিসের একটি স্ট্যাটাস পড়েছেন, সেই স্ট্যাটাসে সার্জিস আহ্বান জানাচ্ছে বিএনপিকে চাঁদাবাজ দমন করতে। চাঁদাবাজ দমনের জন্য বাংলাদেশে আইন নাই? সরকারকে কেন বলে না? তারা তো অন্যান্য দাবিতে যমুনা ঘেরাও করতে পারে, চাঁদাবাজি বন্ধের দাবিতে কেন যমুনা ঘেরাও করে না? তারা দল নিষিদ্ধ করার দাবিতে ওইখানে ঘেরাও করে, চিকিৎসার দাবিতে ঘেরাও করে। গতকাল আমি দেখলাম যে একদল লোক গিয়ে যোদ্ধাদের পরিবারের সংসদে কোটা চেয়েছেন। সব জায়গাতে তারা ঘেরাও করতে পারেন। এই পাঁচশো টাকা এক হাজার টাকা চাঁদাবাজদেরকে নিয়ন্ত্রণ কেন সরকার করছে না? এই প্রশ্ন সরকারকে না করে উনি বিএনপিকে ট্যাগ করে কেন? আমি কোনো বিএনপি দল করি নাই, জীবনেও করি নাই, ওনারা জানে সেটা। আমরা একসাথে বিতর্ক করেছি, পাপিয়া এবং আমি, আমরা ছোটবেলায় একসঙ্গে তর্ক করেছি, আজকেও করছি। কিন্তু আমি এই কথা তো কোনোদিন স্বীকার করব না যে একটা রাষ্ট্রে সরকারের আশকারা ছাড়া এইভাবে সব জায়গাতে মব হতে পারে। এই মবের মূল্য হতে দেওয়া হচ্ছে এই জন্য যাতে করে নির্বাচন নিয়ে নানান ধরনের টালবাহানা করা যায়। আপনি দেখবেন যে দুই দিন আগে যে আলোচনা নির্বাচন নিয়ে ছিল না, সেই আলোচনা নতুনভাবে উত্থাপিত হচ্ছে। মানুষজনকে বাধ্য করার চেষ্টা করা হচ্ছে সকলকে একমত হতে হবে। গণতন্ত্রের সৌন্দর্যই হচ্ছে দ্বিমত। গণতন্ত্রের সৌন্দর্যই হচ্ছে যে আমরা এক দল আরেক দলের সঙ্গে একমত হই না, আমরা লড়াই করি, আমরা জনগণের কাছে যাই এবং জনগণের কাছে আমরা ভোট প্রার্থনা করি। জনগণ যাকে ভোট দিবে সেই ভোট অনুযায়ী দেশ শাসিত হবে। সেই ভোটে রিপ্রেজেন্টেশন হবে নাকি ডিরেক্ট ভোটিং হবে সেগুলো নিয়ে যথেষ্ট আলোচনা হচ্ছে, কিন্তু এই আলোচনা কেন নাই? সরকারকে কেউ নিষেধ করেছে মবের লোকজনকে গ্রেপ্তার করতে? আজ পর্যন্ত কয়টা মবের লোক গ্রেপ্তার হয়েছে? আপনি দেখবেন ধানমন্ডিতে এক পুলিশকে পুরস্কার দেওয়া হলো, কেন? কারণ হাক্কানি পাবলিশার্সের মোস্তফা সাহেবের বাড়ির নিচে মব করছিল, তাকে ছাড়াতে গেল কোন দলের নেতা? আর ওইখানে পুলিশ পুরস্কৃত হলো, আর পটিয়াতে পুলিশকে তিরস্কার করা হলো, তাকে ওসি প্রত্যাহার করে নেওয়া হলো। ওসি সেখানে কোন বেআইনি কাজ করেছিল সেটার ব্যাখ্যা তো দিতে হবে। সেই সব ব্যাখ্যা তারা দিচ্ছেন না। তারা মবকে প্রেশার গ্রুপ, প্রেশার গ্রুপকে মব বানিয়ে প্রেশার সচিব হচ্ছেন। এইটা করলে তো হবে না।
জি, আবদুন নূর তুষার।
না, জামিন এবং অভিযোগ দুইটাই তো আদালতের ব্যাপার। আদালত যদি জামিন দেন সেখানে কারোই কিছু করার নেই। বাংলাদেশে কারো কিছু করার আছে, কিন্তু মবের আছে। জামিনপ্রাপ্ত আসামিকে আটকে নিয়ে আবার জেলখানায় ঢুকিয়ে দেওয়ার উদাহরণ আছে। সরকার সময় চেয়েছে বাংলাদেশকে এমনভাবে সংস্কার করবে যে ভবিষ্যতে কোনোদিন আর বাংলাদেশে কেউ স্বৈরাচার হবে না, কোথাও গুলি চলবে না। যে সরকার সামান্য মব নিয়ন্ত্রণ করতে পারে না, সে সরকার এমন নিয়ম তৈরি করবে যে নিয়মের কারণে ভবিষ্যতে বাংলাদেশ একেবারে বেহেশতে পরিণত হবে। আমি আপনাকে একটু আগে যে যুক্তিটা শুনেছি ওইটা নিয়ে একটা গল্প বলি। গল্পটা হচ্ছে যে আমরা না থাকলে অবস্থা আরো খারাপ হতে পারতো। তো এক লোক সাপের কামড়ে মারা গেছে, সাপ ছোবল দিয়েছে দুই চোখের মাঝখানে। তখন আরেকজন গিয়ে বলছে ভাগ্য ভালো চোখে কামড়ায় নাই, চোখ দুইটা তো বেঁচে গিয়েছে। তো আমরা না থাকলে অবস্থা খারাপ হতে পারতো কি না, এইটা কোনো যুক্তি হতে পারে না। যুক্তি হচ্ছে এইটাই যে ওনারা থাকা অবস্থায় পুলিশ গুলি চালিয়ে লোক হত্যা করছে না, বাংলাদেশের একদল জনগণ আরেক দল লোককে পিটিয়ে হত্যা করছে এবং সেটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই।
না, এটা সম্পূর্ণ অবাস্তব কথা।
মব মব বারো
মাথা ব্যথা নাই
জি, আজাদ মজুমদার,
জন, আমি আপনার কথার মাঝখানে কথা বলি নাই,
এটা নো।
আজাদ মজুমদার, আমি আপনাকে সময় দেব, জাস্ট ওনার বক্তব্য শেষ হলে আমি আপনাকে সময় দেব।
এটা এটা একটা এটা একটা ভালো অভ্যাস না। আপনার সময় আপনি কথা বলেছেন, নাহলে আমি তখনই আপনাকে ইন্টারাপ্ট করতাম। এবং আরো মজার ব্যাপার আছে, আপনি দেখেন মব হয়েছে ওইখানে বারো জনের ভিডিও আছে, ধরা পড়েছে মাত্র একজন, বাকি এগারো জন কি করেছে, তাই না? বিভিন্ন জায়গাতে মবের যে ভিডিওগুলো প্রকাশিত হচ্ছে ওখানে একাধিক লোক আছে। নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করতে পারে আর মবের লোকজনকে গ্রেপ্তার করতে পারে না, এটা কি গ্রহণযোগ্য যুক্তি? কোনটা প্রেশার গ্রুপ এটা বুঝতে হইলে এই সরকারের মধ্যে উপদেষ্টা আছে অধিকার, আদিলুর রহমান খান সাহেব, অধিকার একটা প্রেশার গ্রুপ। এই সরকারের মধ্যে বেলা আছে, এই বেলা হচ্ছে একটা প্রেশার গ্রুপ। কোনটা মব আর কোনটা প্রেশার গ্রুপ এটা বোঝার জন্য ওনাদের একটা নিজেদের মধ্যে মিটিং করা উচিত। আজকে এইভাবে আমাদের কথাবার্তা এই জন্য বলতে হচ্ছে যে আজকে আমাদের ছেলে মেয়েরা রাস্তায় পোশাক পরার জন্য টিজড হয়, এই টিজিং বন্ধ করার কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? যে পুলিশকে ওনারা বিশ্বাস করছেন না, শেখ হাসিনার নিয়োগ দেওয়া বলছেন, ওনাদেরকে যে পুলিশরা পাহারা দেয় তারা কার নিয়োগ দেওয়া? ওদেরকে বিশ্বাস করেন কিভাবে? যে এসএসএফ তাদেরকে পাহারা দেয় সে এসএসএফ কার নিয়োগ দেওয়া? ষোলো বছর কেউ ক্ষমতায় থাকলে নিয়োগ তো অটোমেটিক্যালি তারই হবে। পঁচিশ বছর যদি সরকারি চাকরির মেয়াদ হয়, যেটা এই সরকার করেছেন, তাহলে পঁচিশ বছরের মধ্যে ষোলো বছর মানে চাকরির তিন ভাগের দুই ভাগ মেয়াদ। তাহলে ষোলো বছর আগে যে চাকরি পেয়েছে এর মধ্যে যা চাকরি বাকরি হয়েছে এটা তো খুবই স্বাভাবিক শেখ হাসিনার সময় নিয়োগ দেওয়া। শেখ হাসিনার সময় নিয়োগ পেলেই কি সব লোক শেখ হাসিনার পক্ষে? এটা কোন ধরনের যুক্তি?
জি
এইটা এটা তো কেউ মানবে না। এই কুযুক্তিগুলাই হচ্ছে সবচেয়ে বড় দুর্বলতা, যেটার কারণে মানুষ আস্থা হারাচ্ছে। মব নিয়ন্ত্রণের দায়িত্ব কার? চাঁদাবাজ ধরার দায়িত্ব কার? পলিটিক্যাল পার্টির। পলিটিক্যাল পার্টি ক্ষমতায় গেছে, আপনি প্রশ্ন করতে বা আমিও প্রশ্ন করবো বিএনপিকে, যদি তারা ক্ষমতায় যায় এবং এইরকম চাঁদাবাজি চলে, আমি জিজ্ঞেস করতে পারবো যে আপনি ক্ষমতায় গিয়ে এগুলা করেন কেন? কিন্তু আজকে যারা চাঁদাবাজি করছে সে বিএনপি না আওয়ামী লীগ না জাতীয় পার্টি না এনসিপি না কে, এটা বিবেচনা করার কি আছে? চাঁদাবাজ ধরেন সেনা কল্যাণ সংস্থার গাড়ির মধ্যে ঢুকে তার ড্রাইভারকে শনির আখড়াতে পিটিয়েছে, এইটা ধরার মধ্যে অসুবিধা কি? সেনাবাহিনী তাকে ধরে না কেন? ধরুক, ধরে আজকে যে মবের বিরুদ্ধে তারা তাদের অবস্থান বারবার বলছে, সেটা আমরা আস্থা পাই, আমরা দেখতে পাই যে মব বিচার হচ্ছে, মবের শাস্তি হচ্ছে, মবকে ধরে নেওয়া যাওয়া হচ্ছে। মানুষের হাতে আইন তুলে নেওয়ার একটা পরিবেশ তৈরি করে দিয়ে তারপরে যদি কেউ বলে আমরা বাংলাদেশকে এমন একটা আইনের শাসন দিয়ে দেবো, আরে আপনার শাসন বলে তো লোকজন আইন মানছে না, সেটা বন্ধ করেন।